হ্যালো, আসসালামু আলাইকুম। তো অনেকদিন পর আবার একটা লং ভিডিও আপলোড করছি আপনাদের পাশে, আপনাদের জন্য। তো এই আড়ংয়ের একটা অরেঞ্জ পিল ফেস মাস্ক। তো এর আগে আরেকটা প্রোডাক্ট ছিল বডি স্ক্রাব সল্টের, তো সেটা আমি ইনশাল্লাহ আবার দিব। আর এটার আলাদা একটা রিভিউ দিব, আমি আগে ইউজ করে নিই যে আজকেই মানে দারাজ ডেলিভারি দিয়ে গেল। তো দারাজ থেকে কেনার সুবিধাটা কি হয়েছে, এখানে আমার ওই বিকাশ ক্যাশব্যাকের কত পার্সেন্ট, ওই 20 টাকা 30 টাকা হয়তো কম পড়েছে এই। আরেকটা হলো যে ভ্যাট, তাদের যে ভ্যাট থাকে, দেখাই আমি খুঁজে, ধাত এ দ্রুত করতে গেলে আর খুঁজে পাই না, what ever. ওই ভ্যাট যেটা তাদের এক্সট্রা 5% বা কত পার্সেন্ট, ওইটাও কিন্তু লাগে না, এবং প্রোডাক্টটা কিন্তু নিউ। হ্যাঁ, এই যে এখানে যে দেখতে পাচ্ছেন, তো এই যে 250 টাকার দাম, এই যে একদম মার্চ 2025-এর, মানে নিউ প্রোডাক্ট, ঠিক আছে। এটা কিন্তু মে মাস, আজকে মে মাসের 22-25 তারিখ, হ্যাঁ 2025। আর এই যে ভ্যাট যেটা 5% or 10%, I am not sure, but এই 250 থেকেও আমার প্রায় 30 টাকার মতো কম পড়েছে, তো 220 টাকা। তো এটা আমি ডিটেলস রিভিউ দেবো। আর যেটা এনেছি এই চাষি চিনি গুঁড়ার চাল, তো এইগুলার দাম একটু ওই যে দেখা যায় একবার 150 দেখায়, একবার 145, একবার 140, মানে এরকম বিভিন্ন দাম দেখায়। তো ওইগুলো আগে পিছিয়ে ওই এরকমই দাম পড়ে, আর সাথে বিকাশ ক্যাশব্যাক আছে। আর এই যে ফ্রেশেরটাও নিয়েছি, এটা মনে হয় 153 টাকা, তারপর মাইনাস হবে বিকাশ ক্যাশব্যাক। এই হলো ব্যাপার। আমি কিন্তু পোলার চাল এনে এনে আগে থেকে মানে রেখে দিই। আর এই আড়ংয়ের প্রোডাক্টটার আমি শুনেছি খুব ভালো, তো এটা আমার, এটা ওই যে 150 টাকার কাছাকাছি পড়েছে, মাইনাস যাবে বিকাশ ক্যাশব্যাক। আপনারা দারাজ থেকে যখন অফার পান তখন কিনতে পারেন। আর ফ্রি ডেলিভারি তো অবশ্যই, ফ্রি ডেলিভারি না নিলে কিন্তু লস, যতই ক্যাশব্যাক দেখ, ঠিক আছে। আর এই প্রোডাক্টগুলো সবগুলোই নতুনই যে দেখতে পাচ্ছেন, এই আর কি। আর শোরুম থেকে কিনতে পারেন, তখন ওই যে এক্সট্রা খরচগুলো পড়বে। ও আরেকটা জিনিস এনেছি, যাই হোক ওটা, আচ্ছা যাই হোক ওটা আমি এখন ধরবো না, ওটা হলো ডোমেক্স। তো ওটাও আমার অলমোস্ট হাফ প্রাইস পড়েছে, এবং প্লাস কি বলে একটা মগ, তাদের কি কালার, সবুজ নীল ব্লু কালারের, তো মগটা পেয়েছি। সেগুলো এখন হাত দিয়ে ধরলে ময়লা হয়ে যাবে, আমি মাত্র গোসল করে আসছি, তো ওগুলো ধরবো না। মানে এই 5টা প্রোডাক্ট একসাথে অর্ডার দিয়েছি। ও আরেকটা কথা, ওই 5টা প্রোডাক্ট যেহেতু বললাম, তাদের এই যে দারাজে দেখবেন যেটা চয়েস, ওইখান থেকে 5টা কিনলে, আগে 4টা ছিল এই কিছুদিন আগে, 1-1.5 মাস আগেও, তো এখন 5টা কিনলে তারা একটা প্রোডাক্ট ফ্রি দেয়, এবং ওই প্রোডাক্টগুলো তারা স্পেসিফাই করে দেয়, নির্দিষ্ট ওই 8-10টা প্রোডাক্ট পাওয়া যায়, এক এক সময় 2-3টা হয়তো অ্যাভেলেবেল থাকে, মাঝে মাঝে থাকে না। তো আপনার ওইটা দেখে অর্ডার করে দিবেন যে আমি এটা ফ্রি পেয়েছি সাথে। কামসূত্র Long last. যাই হোক, এটা আমি কখনো মানে ইউজ করিনি, আপনাদের হয়তো আমি আলাদা সম্ভব হলে একটা রিভিউ দিব এটার। তো সেজন্য আপনারা লাইক দিন, সাবস্ক্রাইব করে রাখুন, এটারও আলাদা রিভিউ দিব। আর আড়ংয়ের চাল আগে খাইনি, এগুলো তো আগে খাওয়া হয়েছে, বাট আড়ংয়ের এই চাল চিনি গুঁড়া চাল আগে খাওয়া হয়নি, এটারও রিভিউ দিব। তো আপনারা সাবস্ক্রাইব করুন, আরও কিছু ভিডিও আসতেছে, সময় হলেই আমি আপনাদের ভিডিও দিব। তো ভালো থাকবেন, লাইক দিন।